পূর্ব দিগন্তে সূর্য উঠেছে।
কাঁচা চুড়ি আছে না?
এটি কাছের বাবা।
তুলি কাঁচা চুড়ি এখানে আছে।
কালো চুড়ি নেন না, পানি চুড়ি নেন।
আপনাকে খুঁজেই পেলাম না ভার্সিটির সামনে। এগুলো কি আপনি নিজে বানান?
জি, এটা সাইজ।
কি গানের সুর এটা? তোমরা কি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো তুমি? না না, 1 2 3 4 5, 1 2 3 4 5। না না না, এটা হবে না ভাই, ওরা আসলে কেউই পারে নাই, ওরা মানে একজনও পারে নাই, ঠিক আছে? যাই হোক, সমস্যা নাই। না না না, আচ্ছা যাই হোক, ওটা পরে বললে তো হবে না। এতক্ষণ শুনে যদি খেলতেছো না? না, ধরা লাগবে না তো। তোমাকে ধরা লাগবে না, আমি বলছি যে যে আগে বলতে পারে, তুমি তখন বললো না কেন? গায়ে একটু শোনাই তোমাদেরকে, চলো। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।